একটু ফোন করি। কি রে বোন, কেমন আছোস?
হ ভালো আছি, কেমন আছ তুই?
হ ভালো আছি, তুই তাড়াতাড়ি আমার বাসায় আয়।
দাঁড়াইতাছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আইস।
কি রে বোন, কেমন আছ?
কি রে বোন, তুই কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুই কও,
তোর জন্য আজকে অনেক খাবার রান্না করেছি, চল চল।
এটা কে রে?
এটা আমার ছোট ভাই।
ও টুনটুনি, আসো কোলে। এই তো সবাই কোলেই চলে যায়। যাইতাছি। খাওয়া শেষ, খাবারটা খুব মজাই হয়েছে। চল আগে টাকাটা উঠিয়ে আনি।
ঠিক আছে তুই যা, আমি এখানেই থাকছি।
ওকে সব ঠিক আছে। আর আমার টাকাটা উঠিয়ে দিন তো।
এখানে দেড় লক্ষ টাকা আছে, দাঁড়ান। নেন আপনার টাকা। এই যে মোবাইল, আবার আসবেন, হ্যাঁ?
ওকে, ভালো থাকবে না।
ওই বাড়িতে রেখে দিই দে টাকাগুলো।
না, এখন আমার খুব দই খেতে ইচ্ছা করছে, তুই আমার জন্য দই আন, আমি এখানেই রেখে দিচ্ছি, কে নেবে?
ঠিক আছে আমি আনছি।
আচ্ছা শেষ, দইটা খুব মজা। দেখ তোর জন্য কি এনেছি। যা এ বাবু, তোমার জন্য দেখো আতর এনেছি, আতর।
ধন্যবাদ ধন্যবাদ।
তোমার জন্য আয়না এনেছি, তোমার জন্য টর্চ লাইট এনেছি বিদেশি।
ঠিক আছে আমি এগুলো রেখে আসি ওইখানে।
তুই গিয়ে না শোন, আলমারিতে রাখিস না, ওখানেই রেখে দে, আমাদের ঘরে কি আসবে।
ঠিক আছে।
ঠিক আছে, রাত হয়ে গেছে, এই যে চল। ঠিক আছে।
হ্যাঁ।
ভালোই তো। I high রে, আজকে জিনিস করা। ওই বন্ধু, কয়েকটা আমার জিনিস পাঠা, আজকে কড়া কড়া মাল পাইছি। মাল পাঠাইছো? মাল পাঠাইছো? হ পাঠাইছি, তুই তাড়াতাড়ি। আচ্ছা খারাপ নাই, কিতেছি। একটু শব্দ করলেও ধরা খায় যাবো। এনে তো কিছুই নেই, একটু শব্দ করলেও ধরা খায় যাবো। কি আছে কুত্তি নিমু।
আরে
কি রে? এই কিছু হয়নি, বাইরের মানুষ বোধহয় চিৎকার করছে, ঘুমিয়ে পড়।
ওই ঠিক আছে।
মিয়াও মিয়াও
কে রে?
মিয়াও।
কে রে?
এই কে রে? এই আজ রাতে এমন চিৎকার করছিস কেন?
আরে বিলাই।
হ্যাঁ বিলাই ডাকছে, ঘুমিয়ে পড়।
ওরে ওরে ভালোই বাচ্চা গা, আজকে তো তো কাটা খাইতাম। এই পাইছি রে টাকা কই এনে তো নাই। দুই লাখ টাকা কি টাকা রে ভাই, তবে আবার স্বর্ণের জিনিস, বিদেশি স্বর্ণের দাম তো কম, ইটালিতে আনছে। আল্লাহ রে, এত সুন্দর এত দামি আয়না, আল্লাহ আমার টর্চ নাই। যাই
মোবাইল রেখে দেবো না।
আমি ঘুমাইতে পারি নাই।
উফ, আস্তানায় পড়ছি। কিরে বন্ধুরা ফোন দে। কিরে আমার মোবাইল কো? এত আল্লাহ রে, ওই বাইক মোবাইল রেখেছি, এত কষ্ট করে আবার ওই বাইক জামু। যা বাদ দে, ধত ভালো লাগে না, অনেক ক্লান্ত হয়েছে, ঘুমাইতে।
আমি হ্যাঁ কিছুই নাই।
স্যার
কই গেল জিনিস?
উদে গেল গা।
কি এক করতে জানি যাই। কই গেছে জানি, মুন্সিগঞ্জ চল, আমরা মুন্সিগঞ্জে যাই।
মোবাইলটা হ্যালো, এই টাকা আমার মোবাইল এক লাখ টাকা দেয়।
চল তাড়াতাড়ি চল। না তুই আমাদের না বলে চুরি করেছিস। এই হারামজাদা, এই হারামজাদা, দে দে।
ও
তুমি মানে ক্যামেরা অনেক।
আল্লাহ রে, মাথাটা ফাটা লাইলো, উঠতে পারতাছি।
ওঠ হারামজাদা ওঠ।
আমার স্পিডটা করে, স্পিডে কো
এই যে এই যে এই যে
এই রুমে উপরে
স্যার, এই তো স্পিডে পাইছি,
না, এই যে ওর মুখ একটা, এই ওর হাতে।
স্পিডটা নিয়েছি, এবারও জ্বালাই দিব। ওই ওই কো পালিয়ে গেল। এই তুই অজ্ঞান হয়ে যা।
আমি আমি
অবশেষে এখন জিনিস অবশেষে এখন এই জিনিসপত্রগুলো পেলে ওদেরকে মেরে দাফন করে দিতে হবে, না হলে ওরা দ্বিতীয়বার আমাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে। এবং এই মোবাইলটা আমার সাথে রাখা সেফ নয়। আমি আমার ভাই, আপনারা আমাদের দেশি চোর দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করবেন। Good bye ভাই। এই দাঁড়ান দাঁড়ান ভাই, একটা লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমাদের আইডিতে এখনো কম, প্লিজ ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি। আপনাদের কাছে একটি লাইক এবং একটি কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব করার দরকার নেই, আপনারা একটি।